দীপা প্রমাণ দিয়ে উর্মিকে পুলিশের হাতে তুলে দিলে থানার মধ্যে উর্মি নিজেকে বাঁচানোর জন্য পুলিশকে কুন্তলার নাম বলে দেয়। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। কুন্তলা আগে থেকে প্ল্যান করে ওষুধের প্রেসক্রিপশনে সূর্যের কাকিয়া অনুজা সই করিয়ে নেয়, আর সেই সই করা প্রেসক্রিপশন দিয়ে উর্মিকে বাঁচাতে কুন্তলা সূর্যের কাকিয়াকে ফাঁসিয়ে দেয়। সূর্যের কাকিয়া তখন বারবার বলতে থাকে, আমি এই কাজটা করিনি। দীপাও তখন কুন্তলার সকল চাল বুঝতে পেরে যায়। দীপা পুলিশকে বোঝানোর চেষ্টা করতে গেলে তখনই সূর্য দীপার উপরে অনেক রেগে যায় আর বলে ওঠে, আপনার কারণেই আমার পরিবারটা শেষ হয়ে যাচ্ছে, আপনি সবকিছু করছেন। দীপা তখন সূর্যের দিকে তাকিয়ে বলে ওঠে, সত্যি কি আমি করছি? ডাক্তারবাবু আপনার কিছুই মনে পড়ে না? আমি আপনার দীপা। তখনই সূর্যের দীপার পুরোনো স্মৃতিগুলো আবসা আবসা মনে পড়তে থাকে আর সূর্য সেটা নিয়ে ভাবতে থাকে। এদিকে দীপা পুলিশের কাছে গিয়ে বলে ওঠে, আসল অপরাধী তার নিজের গা বাঁচানোর জন্য কাকিয়াকে দিয়ে সই করিয়ে নিয়েছে, তাই এর পেছনে আসল কালপ্রিট হচ্ছে উর্মি। উর্মি নিজেই ডাক্তারবাবুকে ওষুধগুলো খাওয়ায়। সাথে সাথেই সোনা সেখানে বলে ওঠে, এই ওষুধগুলো দিদিয়া নয়, কাকিয়া বাবাকে খাওয়াতো, আর কাকিয়াকে এই ওষুধগুলো এনে দিত কুন্তলা। এই কথা শুনে কুন্তলা ও উর্মি দুজনেই ভয় পেয়ে যায়। আর সাথে সাথেই সূর্যের বাবা উর্মিকে বলে ওঠে, তার মানে তুমি আমার ছেলেকে ভুল ওষুধ খাওয়াচ্ছিলে? আর জয়ও উর্মির উপর অনেক রেগে যায়। এদিকে পুলিশ অফিসার বলে ওঠে, আপনাদের বয়ান অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে আসল কালপ্রিট হচ্ছে উর্মি এবং কুন্তলা। তখনই কুন্তলা কথাটাকে ঘুরিয়ে বলে ওঠে, কিন্তু পুলিশ অফিসার আপনারা তো প্রমাণের বাইরে কোনো কাজ করেন না। উর্মির এবং আমার বিরুদ্ধে আপনাদের কাছে কোনো প্রমাণ নেই, আর এখানে যার সই আছে সে হচ্ছে অনুজা সেনগুপ্ত, তাই অনুজাকে এখান থেকে ধরে নিয়ে যাওয়া হোক। এই কথা শুনে অনুজা ভয় পেয়ে যায় আর বারবার বলতে থাকে, আমি এই কাজটা করিনি। দীপা তখন পুলিশ অফিসারকে বলে ওঠে, আমি কিন্তু এফআইআর করে এসেছি উর্মির নামে, তাই আমি চাই আপনি উর্মিকে নিয়ে যান আর জেরার মাধ্যমে তার মুখ থেকে আসল সত্যটা বের করুন। এছাড়াও আমি কোর্টের মধ্যে প্রমাণ করে দেব এই সকল কিছু উর্মি করেছে। এই কথা শুনে পুলিশ অফিসার বলে ওঠে, হ্যাঁ, আমাদের কাছে যার নামে এফআইআর আছে আমাদের তাকে অ্যারেস্ট করতে হবে। আর উর্মিকে অ্যারেস্ট করতে যায়, তখনই উর্মি ভয় পেয়ে যায় আর দীপার কাছে গিয়ে চিৎকার করে বলতে থাকে, তুই এটা করতে পারিস না দিদি ভাই, তুই আমাকে এমনভাবে শাস্তি দিতে পারিস না, আমি কিছু করিনি, আমি তো দাদাকে সুস্থ করার জন্য এই ওষুধগুলো দিচ্ছিলাম, ডাক্তার যে ওষুধ সাজেস্ট করেছে আমি সেই ওষুধই খাওয়াচ্ছিলাম। তখনই দীপা বলে ওঠে, তুই জানিস এটা হচ্ছে ব্র্যান্ড ওষুধ, এই ওষুধের ফলে ডাক্তারবাবু প্যারালাইসিসও হয়ে যেতে পারে। এই কথা শুনে সেনগুপ্ত বাড়ির সকলেই চমকে ওঠে। এদিকে দীপা আবারও উর্মিকে বলতে থাকে, এই ওষুধটা যে ডাক্তার সাজেস্ট করেছে সেই ডাক্তারেরও শাস্তি হবে, আর সেই ব্যবস্থাও আমি করে এসেছি। আর তোকে আরেকটা কথা বলি, তুই কার কথা এই কাজটা করেছিস আমি ভালো করেই জানি। নিজে যদি বাঁচতে চাস আসল অপরাধীর নাম সবার সামনে নিয়ে আয়, তাহলে তুই এই বিপদ থেকে ছাড়া পাবি। তখন উর্মি জয়ের কাছে গিয়ে বলতে থাকে, জয় তুমি কিছু বলছো না কেন? তুমি কিছু করো, আমাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। এ বলে অঝরেই কান্না করতে থাকে। এরপর দেখা যায় উর্মিকে থানায় ধরে নিয়ে যাওয়া হলে পুলিশের জেরার মাঝে উর্মি বলে দেয় কুন্তলার কথায় সে ওষুধগুলো সূর্যকে খাওয়াচ্ছিল। তা ভিউয়ার্স, উর্মি ও কুন্তলার যদি উচিত শাস্তি হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।